প্রাক নির্বাচনী হামলার অভিযোগ ঘিরে উত্তেজনা ছড়ালো মালদার রতুয়া থানার বাহারাইল এলাকায়। শনিবার রতুয়ায় শুভেন্দু অধিকারী নির্বাচনী সভা থেকে ফেরার পথে বিজেপির নেতাকর্মী সমর্থকদের উপর হামলার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। যদিও তৃণমূল এই ঘটনাকে মিথ্যা বলে আখ্যা দিয়ে হামলার অভিযোগ অস্বীকার করেছে। অন্যদিকে স্থানীয়রা আহতদের উদ্ধার করে তড়িঘড়ি আড়াইডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। বর্তমানে সেখানেই চিকিৎসার ব্যবস্থা হয়। জানা গিয়েছে, এদিন উত্তর মালদার বিজেপির প্রার্থী খগেন মুর্মুর সমর্থনে একটি জনসভার আয়োজন করা হয়েছিল রতুয়ায়। জনসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই সভা শেষ করে বাড়ি ফেরার পথে বিজেপি কর্মী সমর্থকদের ওপর হামলার ঘটনা ঘটে। ঘটনায় গুরুতর জখম হয়েছেন উত্তর মালদহের যুব মোর্চার সম্পাদক শুভম স্বর্ণকার। এছাড়াও আহত হয়েছেন বিজেপির কর্মীরা যথাক্রমে রাজু চৌধুরী, উদয় চৌধুরী, তপন চৌধুরী, সঞ্জয় চৌধুরী সহ গাড়ির চালক সুজন ঘোষ। তাদের বাড়ি পুখরিয়ার মুরচা এলাকায়। বিজেপি কর্মীদের উপর হামলার ঘটনা প্রসঙ্গে কি বলেছেন উত্তর মালদার বিজেপির যুব মোর্চার সম্পাদক শুভম স্বর্ণকার, শুনুন।
কি কি হয়েছিল?
কি হয়েছে?
আমাদের মাননীয় আমাদের যে শুভেন্দু অধিকারী মহাশয়ের যে প্রোগ্রামটা ছিল আজকে রতুয়াতে, সেই প্রোগ্রামটা শেষ হওয়ার কনভয়টা শেষ হয়ে যাওয়ার পর কনভয়ের সাথে সাথে যখন আমাদের আরও কার্যকর্তার গাড়ি বেরিয়ে গেছিলো, তো আমরাও সাথে ছিলাম। তখন রতুয়া স্ট্যান্ডে, মানে বাহারাল স্ট্যান্ডে আমাদেরকে এলোপাথাড়ি মারধর করা হয়। ম্যাজিক থামিয়ে ম্যাজিকের উপরে বড় বড় বাস দিয়ে মারা হয়। আমি স্কুটিতে ছিলাম, আমার সাথে আরেকজন ছিল। একটা বাস প্রথমে আমার মাথায় পড়ে, আর আরেকবার বাঁচাতে গেছি তো আমার হাতে পড়েছিল। দিয়ে তখন আমি ওখানেই পড়ে থেকে যাই। তখন আমার পরবর্তী কার্যকর্তারা পিছনে ছিল, তারা আমাকে হসপিটালে নিয়ে আসে।
কতজন মিলে মারধর করেছে?
ছিল প্রায় 100 খানেকের উপরে।
কারা এরা?
তৃণমূলের দুষ্কৃতীরা ছিল, গুন্ডা বাহিনীরা।
বলছি আপনারা কোথায় গেছিলেন আজকে?
আমরা গেছিলাম আজকে মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের জনসভাতে।
আচ্ছা,
কতজন ছিলে তো আপনি?
আমরা স্কুটিতে দুজন ছিলাম, আরও আমাদের অনেক কার্যকর্তারা ছিল আমাদের মন্ডল 23-এ।
আর একটা গাড়িতে ছিল ছজন।
হঠাৎ করে কেন হামলা, কি মনে করছেন?
কেন হামলা আমরা কি করে বলবো, কারণ ওরা হ্যাঁ ওই জন্য আমাদেরকে অ্যাটাক করে।
ওরা ঝান্ডা নিয়ে দাঁড়িয়েছিল রাস্তার উপরে।
পার্টির লোক বলে কি মারলো?
হ্যাঁ, পার্টির লোক বলেই মার
হ্যাঁ, পার্টির লোকই মানে বলে মারা।
কোন পার্টির? দাঁড়াও দাঁড়াও, কোন পার্টির লোক তোমরা?
আমরা বিজেপি করি।
কারা মেরেছে?
মেরেছে তৃণমূলের লোকেরা।
গেছিলেন বলে কি মেরেছে?
হ্যাঁ, ওই কারণেই মারা হয়েছে আমাদেরকে।
কি কি কেন মারা হয়েছে?
আর সেটা আমরা বলতে পারবো না কী কারণে মারা ছিল লাগানো। বিজেপি ফ্ল্যাগ দেখে দেখে আমাদের গাড়িগুলোকে থামানো হয়েছে, ম্যাজিক থামানো হয়েছে, ধরে ধরে মারা হয়েছে, জিজ্ঞাসা করা হয়েছে বিজেপি করিস, গাড়ির কাঁচও ভেঙে দেওয়া হয়েছে,
হুম।
ফ্ল্যাগগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলেছে রাস্তার
কতজন
ফ্ল্যাগ ছেড়েছে।
উপরে।
জখম আছেন আপনার?
হ্যাঁ, আমরা প্রায় আনুমানিক 6-7 জন আছি এখানে।
কতজন জখম হয়েছেন? আপনি কি কোনো পদে আছেন বিজেপির?
আমি বিজেপি যুব মোর্চার জেলা সম্পাদক উত্তর মালদা, শুভম স্বর্ণকার।
কি নাম আপনার? ছেড়ে দাও।
অন্যদিকে হামলার ঘটনা অস্বীকার করে কি বলেছেন তৃণমূলের মালদা জেলা সম্পাদক মেহবুব আলম সরকার রাজু, শোনাবো।
পুরো ঘটনাটাই মিথ্যা এবং সাজানো। এই ধরনের কোনো ঘটনা সেখানে ঘটেনি। শুভেন্দু অধিকারীর জনসভায় কোনো মানুষজন যায়নি, লোকজন হয়নি। সেই জন্য তৃণমূলকে বদনাম করার জন্য বিজেপির মানুষরা এভাবে বদনাম রটানোর চেষ্টা করছে। তাছাড়া পাশে আমাদের মানিকচকে মমতা ব্যানার্জির সভা ছিল, গাজোলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সভা ছিল। তাই আমাদের নেতা কর্মীরা এবং তৃণমূলের কর্মীরা সেখানে যায়নি। এটা বিজেপিরা তৃণমূলকে বদনাম করার চেষ্টা করছে, কারণ ওনারা জানে যে উত্তর মালদায় এখানে খগেন মুর্মু জিততে পারবে না, এখানে প্রসূন বন্দ্যোপাধ্যায় জিতবে। সেই জন্য তৃণমূলকে বদনাম করার জন্য বিজেপিরা এই ধরনের একটা কুচক্রান্ত চালাচ্ছে। না না না, একদমই না, পুরোটাই মিথ্যা।
আপনার নাম এবং কি দায়িত্ব?
আমার নাম হচ্ছে মেহবুব আলম সরকার রাজু, আমি মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক।
ওয়াকিবহাল মহলের মতে মালদার উত্তর ও দক্ষিণ কেন্দ্রের নির্বাচন হবে 7 মে। তার আগে এই ধরনের ঘটনায় সাধারণ ভোটদাতাদের যে আতঙ্কগ্রস্ত করে তুলবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। মালদার রতুয়া ঘুরে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।